মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না সেটা নিয়ে বসে থাকার সুযোগ নেই, এটাই আজকের আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির বার্তা। বিশ্বকাপ বাছাইয়ের এই সংকটাপন্ন মুহূর্তে উরুগুয়ের বিপক্ষে আসন্ন ম্যাচে ইনজুরিতে জর্জরিত দলের সাথে কী ধরনের নতুন চ্যালেঞ্জের সামনে, চলুন তা বিশদে দেখি। এই ভিডিওতে থাকছে মেসি ও অন্যান্য তারকারা কেন ছিটকে গেলেন, Lautaro martinez, Paulo Dybala ও জিওভানি লো সেলসোর অনুপস্থিতির পেছনের কারণ। 22 মার্চ বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে উরুগুয়ের বিরুদ্ধে অনুষ্ঠিত হবে ম্যাচ, যেখানে আর্জেন্টিনার বর্তমান লাইন আপে কী পরিবর্তন আসছে, মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না, স্কালোনির উক্তি থেকে বোঝা যায় দলের শক্তি ও মানসিকতা বজায় রাখতে হলে কৌশলগত সমন্বয় অপরিহার্য। পাশাপাশি কিভাবে দলের নতুন প্রতিভা Nico Gonzalez, Julian Alvarez, Mac Allister, Enzo Fernandez ও রদ্রিগো ডি পলের ইম্প্যাক্ট ম্যাচে ভূমিকা রাখতে পারে তা তুলে ধরা হবে। চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। বিশ্বকাপ বাছাইয়ের এই সংকটাপন্ন উইন্ডোতে আর্জেন্টিনার সবচেয়ে বড় হার হল লিওনেল মেসির অনুপস্থিতি। মেসির ইনজুরি, বিশেষ করে মাসল স্ট্রেনের কারণে দলের কাছে এক বড় ক্ষতি। তার উপস্থিতি মানেই দলের আক্রমণাত্মক শক্তি ও প্রতিপক্ষের জন্য চরম অস্বস্তি। তবে দুর্ভাগ্যবশত এই ম্যাচে তিনি মাঠে থাকতে পারছেন না। শুধু মেসি নয়, Lautaro martinez, Paulo Dybala ও জিওভানি লো সেলসোর অনুপস্থিতি আর্জেন্টিনার আক্রমণ ভাগে অতিরিক্ত ফাঁক তৈরি করেছে। এদিকে ডিফেন্সে গঞ্জালো মন্তিয়েলের অনুপস্থিতিও দলকে প্রভাবিত করছে। scaloni জানিয়েছেন, মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না সেটা নিয়ে বসে থাকার সুযোগ নেই। অর্থাৎ ইনজুরির কারণে হ্রাস পাওয়া শক্তির পরিবর্তে দলের বাকি খেলোয়াড়দেরকে নিয়ে লড়াই শুরু করতে হবে। মেসির অনুপস্থিতিতে আক্রমণ ভাগের নেতৃত্বের জন্য কোচ scaloni নতুন খেলোয়াড়দের উপর নির্ভর করতে বাধ্য হচ্ছেন। রাইট সাইডে নিকো গঞ্জালেসকে সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। লাউতারোর জায়গায় কোরিয়া থেকে আসা খেলোয়াড়রা সুযোগ পাচ্ছেন, যা দলের ফ্লেক্সিবিলিটি বাড়াবে। মাঠের মাঝখানে ম্যাক এলিস্টারের মতো অভিজ্ঞ মিডফিল্ডার ও এনজো ফার্নান্দেজ, রদ্রিগো ডিপলের ইম্প্যাক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরা দলের সামগ্রিক খেলার মান নিশ্চিত করবে। স্কোয়াডের সম্ভাব্য ফরমেশনেও পরিবর্তন আসতে পারে, যেমন 4-4-2 বা 4-2-3-1, যাতে নতুন সমন্বয় তৈরি করে প্রতিপক্ষের শক্তির মোকাবেলা করা যায়। এভাবে দলকে শুধু সংখ্যা নয়, মানসিক ও কৌশলগত দিক থেকেও সাজিয়ে নিতে হবে। তুলনামূলকভাবে দেখা যায় ইতিহাসে অনেক বড় তারকারা ইনজুরির কারণে মাঠ থেকে সরে গেলেও দলের সমষ্টিগত শক্তি তাদের পুনরুদ্ধারের সাহায্য করে। স্কালোনির এই উক্তি মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না স্পষ্ট করে যায় দলের আত্মবিশ্বাস ও মানসিকতা হারিয়ে গেলে প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হওয়া সম্ভব নয়। কিছু সমর্থক মন্তব্যে হাস্যরসপূর্ণভাবে বলা হয়, মেসি ছাড়লেও আর্জেন্টিনার রক্তে জ্বলে উঠবে নতুন আগুন। এই পরিস্থিতিতে দলের বাকি তারকাদের উপর আরও চাপ থাকলেও তাদের মধ্যে নতুন উদ্যম ও কৌশলগত সমন্বয় তুলে ধরতে হবে। 12 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের শীর্ষে থাকা আর্জেন্টিনা এই ম্যাচে জয় অর্জন করলে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত হয়ে যাবে। এটাই দলের জন্য এক বড় প্রেরণা। সারসংক্ষেপে, বিশ্বকাপ বাছাইয়ের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে মেসি ও অন্যান্য তারকারা ছিটকে যাওয়ার ফলে দলের আক্রমণ ভাগে একটি বড় ফাঁক তৈরি হলেও scaloni বলেছেন, মাঠে কাকে পেলাম কিংবা পেলাম না সেটা নিয়ে বসে থাকার সুযোগ নেই। নতুন প্রতিভা ও অভিজ্ঞতার মিশেলে Nico Gonzalez, Julian Alvarez, Mac Allister, Rodrigo D পলের মতো খেলোয়াড়রা দলের নতুন আত্মবিশ্বাস হতে পারে। প্রশ্ন ওঠে, এই পরিস্থিতিতে আর্জেন্টিনা কিভাবে উরুগুয়ের বিরুদ্ধে শক্তি ফিরিয়ে আনে ও 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে? আপনার মতামত ও প্রতিক্রিয়া কমেন্টে জানান এবং ভিডিওটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে নতুন বিশ্লেষণ ও ম্যাচের ফলাফল নিয়ে আবার দেখা হবে।